হ্যালো এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব দেখো হাতা কাটিং, কিভাবে হাতা কাটিং করতে হয়। এটা চুড়িদারের পিসের হাতা। আমি churidar cutting plus Patiala pant cutting পুরো টোটালটাই ভিডিও পোস্ট করতে চলেছি, তোমরা অবশ্যই চাইলে দেখতে পারো। দেখো আমি এই হাতাটা কাটিং করে নিলাম, মাঝখানে যেখানে কাঁচির মতন দাগ থাকে সেখানেই মাঝে কাটিং করে নিতে হয়। এই যে দুটো পিস ছিল হাতার, এবার দেখো দুটো ভাঁজ করলাম, দিয়ে আবার আরেকটা ভাঁজ করলাম, তাহলে টোটাল চারটে ভাঁজে ভাঁজ হলো। এবার দেখো আমি এটার মাপ নেবো, এটার মাপ নিচ্ছি আমি 14 ইঞ্চ, বা তোমরা তার বেশি করতে পারো, সরি 16 ইঞ্চ নিলাম। এবার দেখো ওখান থেকেই মোহরি যেটা হয়, মোহরি আমি নিলাম 7 আর 1 ইঞ্চি এক্সট্রা, তাহলে 8 ইঞ্চি। তোমাদের যেটা মোহরির মাপ সেটার হাফ নিতে হয়। এবার দেখো এই সাইড থেকে দেখো 3 ইঞ্চি বাদ দিয়ে মার্ক করলাম। এবার আমি সোজা এসের মতন দাগ দিয়ে দেবো, এভাবে এসের মতন একটা সুন্দর করে শেপ দিয়ে দেবে। এভাবে আমি শেপ দিয়ে দিলাম। এবার দেখো নিচে মাপ নেবো, নিচে মাপ আমি এখানে নিচ্ছি 5 ইঞ্চি আর 1.5 ইঞ্চি একটু বেশি নেবো, কারণ কাপড়টা অনেকটাই আছে, বা 1 ইঞ্চি নিতে পারো। আমি 1.5 ইঞ্চি নিলাম, তাহলে 6.5 ইঞ্চি দিয়ে এবার এই লাইনগুলো ড্র করে দেবো। এভাবে লাইন টেনে দেবো। হাতা কাটিং করা খুবই সহজ, আর এটার চুড়িদার পিস এবং পাটিয়ালা প্যান্ট পুরো টোটাল ভিডিওটাই আমি পোস্ট করব, তোমরা অবশ্যই কিন্তু দেখো। এবার দেখো মোহরির ঠিক মতন মাপ নেবো, এখানটা খুবই ইম্পর্টেন্ট। তো দেখো আমার মোহরি যেটা আছে সেটার হাফ নিতে হবে। তো আমি মোহরি নিয়েছিলাম মাপ 8 ইঞ্চি, 8-এর হাফ নিলাম 4, 4 ইঞ্চিতে মার্ক করলাম। এবারে এটা ভেতর দিক দিয়ে একটু হাফ ইঞ্চি নামিয়ে এভাবে শেপ দেবো। এভাবে শেপ দিলাম। এভাবে শেপ দিলে কোনো রকম হাতার প্রবলেম হয় না বা কুঁচকে যায় না। এবার প্রথমে যেই দাগগুলো ছিল সেই দাগগুলোই কাটিং করব, ভেতরের দাগটা কিন্তু কাটিং করব না। দেখো যেই যেই দাগ দিয়ে দিয়েছিলাম সেই সেই দাগে কাটিং করে নিলাম। এবার আমি হাতাটা দেখাই, দেখো এই যে ঠিক এভাবে থাকবে।
দেখো এই দুটো পার্ট যেন সোজা দিকে থাকে, যখন রাখবে একইভাবে যেন সোজা থাকে। তো দুটো দিকই আমার সোজা আছে। এবার আমি যেই হাফ ইঞ্চি ভেতর দিক দিয়ে মার্ক করেছিলাম, এই যে এভাবে উল্টে দিলাম। এবার হাফ ইঞ্চি যেই ভেতর দিকে মার্ক করেছিলাম এটা কাটিং করে দেবো। এই কাটিংটা করলে তোমার হাতাটা পারফেক্টলি একদম চুড়িদারের মধ্যে সেট হয়। তো এভাবে আমি কাটিং করে নিলাম। দেখো এটা নর্মাল হাতা কাটিং। এবার আমি এই ওপরটায় একটা টেকেন দিয়ে দেবো, যখন আমি স্টিচিং করব আমার কোনো রকম অসুবিধা না হয়। এভাবে নর্মাল হাতা আমি কাটিং করলাম। এবার দেখো আমি ডিজাইনটা দেবো, তার জন্য আমি এটা তোমরা চাইলে নর্মালেও রাখতে পারো এভাবে মাপ নিয়ে, আর ডিজাইন করলে দেখো আমি পরপর দেখাচ্ছি। এভাবে দেখো মাঝখানে একটা দাগ টেনে দিলাম। এবার এটা আমরা কাটিং করে নেব, কারণ মাঝে ডিজাইন থাকবে। তো এভাবে পুরোটাই কাটিং করে নেব। কাটিং করে নিয়ে নিয়েছি, এই ধারে দুটো পার্ট, ওইদিকে দুটো পার্ট। এবার টোটালটাই স্টিচিংয়ে দেখাচ্ছি। দেখো এই যে 2 ইঞ্চি চওড়া আমি একটা কাপড় নিয়ে নিয়েছি। এবার এটাকে সেলাই করে দেবো উল্টো দিক করে। আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি তোমরা করো তাহলে কোনো রকমই অসুবিধা হবে না। এবার এটা আমরা সোজা করে নেব, ফিতে টাইপের হবে। দেখো ফিতে বার করব, এই যে এরকম লম্বা দড়ি। এবারে এই লম্বা দড়িটার মাপ থাকবে, দেখো তার আগে আমি একটু সমান করে নিই। লম্বা দড়িটার মাপ থাকবে দেখো 3.5 ইঞ্চি। এই মাপগুলো খুবই দরকার, এই মাপগুলো তোমরা ঠিক মতন দেখবে, কারণ মাপ নিলে ঠিকঠাক একদম হয়, কোথাও টেরা ব্যাকা কিচ্ছু প্রবলেম হবে না। দেখো এভাবে আমি এই দড়ি বা ফিতে কাটিং করে নিয়েছি। এবার দেখো একটা পেপার নিয়ে নিয়েছি, এই পেপারটা লম্বা হচ্ছে 3 ইঞ্চ মানে চওড়া। এবার দেখো হাফ ইঞ্চির আগে একটা মার্ক করবো আর একটা 2.5 ইঞ্চিতে। এবার লম্বা লাইন টেনে দেবো। এভাবে দেখো আমি লম্বা লাইন টেনে দিয়েছি। এবার এই যে এই ফিতেগুলো আছে এগুলো ঠিক ক্রস মানে কাটা চিহ্নর মতন এরকম থাকবে, দিয়ে পরপর সেলাই করে দেবো। এভাবে ক্রসভাবে রাখবো, এভাবে পুরোটাই স্টিচিং করে নেবো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানিও যে কেমন লেগেছে, তোমরা বুঝতে পেরেছো কি না। আর এই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, কারণ নিত্য নতুন ভিডিও তোমরা পেতে থাকবে। দেখো এভাবে আমি স্টিচিং করে নিলাম। এবার পাশের দিকটা ঠিক একইভাবে পরপর রেখে সেলাই করে নেবো। এভাবে আমরা সেলাই করে নিলাম। এবার দেখো, এবার এই হাতাটার মাঝখানে 1 ইঞ্চি দাগ দিয়ে আমি কাটিং করে নেব। এটা বলেছিলাম যে নর্মাল হাতা আগে যেটা, কিন্তু এটা ডিজাইন করছে তাই আবার মাঝখান দিয়ে 1 ইঞ্চি কাটিং করতে হলো। এবার আমি ঠিক এভাবে রাখবো, দিয়ে এটাকে সেলাই করে দেবো, দিয়ে উল্টো করে চাপ সেলাই দেবো। দেখো আমি ঠিক দেখাচ্ছি কিভাবে করব। এভাবে রেখে হাফ ইঞ্চি বাদ দিয়ে পুরোটা সেলাই করে নেবে। এভাবে সেলাই করে নিলাম। এবার উল্টে চাপ সেলাই দিয়ে দেবে। চাপ সেলাই একদম ধারে দেবে। আর তোমাদের কাছে যদি আয়রন থাকে তাহলে খুবই ভালো, আর যদি না থাকে তাহলে আমি যেরকম হাতে করে করছি এভাবেই তোমরা হাতে সেট করে নেবে, দিয়ে চাপ সেলাই দিয়ে দেবে। দেখো এভাবে একদিকটা কমপ্লিট। এবার এই সাইডটাও একইভাবে উল্টো করে স্টিচ করব, দিয়ে সোজা করে চাপ সেলাই দিয়ে দেবো। দুটো হাতই একইভাবে করবে। আর প্রথমে যেটা আমি কাটিং দেখেছিলাম যে সামনের দিকে কাটিং হাফ ইঞ্চি বেশি, সেটা আগে তোমরা আগে দেখে নেবে কোনটা সামনের দিক কোনটা পেছনের দিক, দিয়ে ঠিক করে তারপর সেলাই করবে। তো এভাবে দেখো খুবই ইজিভাবে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এভাবে আমি সেলাই দিয়ে দিলাম। দেখো আমার একদম কমপ্লিট। এবার নিচে দেখো আমাদেরকে একটু চওড়া পট্টি বসাতে হবে। তো নিচে এই চওড়া পট্টিটা 2 ইঞ্চি আছে, আগে আমি কাটিং করে নিয়েছিলাম এই পট্টিটা। তো এভাবে হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দেবো। হাতাটা সোজা দিকে আছে। এবার দেখো পট্টিটাকে এভাবে উল্টে দু ভাঁজে ভাঁজ করে নেবে। এভাবে দু ভাঁজে ভাঁজ করে সেলাই দিয়ে দেবে। পুরোপুরি একদম হাতা কমপ্লিট, দেখো একদম রেডি। এভাবে দেখো যে পেপারটা ওপরে স্টিচিং করেছিলাম এই পেপারগুলোকে এর থেকে বাদ দিয়ে দেবো। দেখো এভাবে ঠিক এরকম ডিজাইনটা। এভাবে আরেকটা যেই পার্টটা আছে সেই পার্টটাও সেমভাবে তৈরি করে নেবো। দেখো আমি করে নিয়েছি এভাবেই আরেকটা পার্ট। এই দেখো দুটো পার্ট আমার কমপ্লিট, দুটো হাতা। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।